আজকের এমন একটি সময় এই সেমিনার অনুষ্ঠিত যাচ্ছে যখন জাতির ভাগ্য বাসে সন্ত্রাসী দখলভাত দাদাবাস খনি নামক হুদার্ত শকুনের শোনা যাচ্ছে সারা দেশে ক্ষুধার্ত শকুনের ধাবা বেশ পার করছে আজকের এমনি একটি মুহূর্তে বেশ জাতির ভাগ্য আগামীতে কি হবে সমস্যা নির্ধারণের জন্য একটি মৌলিক প্রস্তাবনা নিয়ে আজকেই সেমিনার অনুষ্ঠিত যাচ্ছে সংগ্রামী ভাইরা মার জুলাই ঘোষণা জুলাই সনদ এই দুইটার মধ্যে অনেক ফাঁক রয়েছে এই জুলাই ঘোষণাপত্র এই যে রাজনৈতিক দলের হাতে দেয় নাই ওনারা কে লিখে দিল উনি রাজনৈতিক দলের নেতৃত্বে ডাকলেন ওখানে পাঠ করে শুনাইলেন অনেক অসংলগ্ন কথা এর মধ্যে রয়েছে জুলাই সনদের মধ্যে এই যারা সনদ যারা হয়েছে রয়েছে ঐক্যমত কমিশনের আমি সম্পূর্ণ তাদেরকে বলেছি আপনারা নিরপেক্ষ নন আপনার একটা দলের দিকে তাকে আপনারা কথা বলেন আপনারা জানেন একপান্ন বছরতে ধারা এই দেশের সংসদ নির্বাচন হয়েছে এখানে থোকার নির্বাচন হয়েছে বড় টাকাদের নির্বাচন হয়েছে সংসদ করার নির্বাচন হয়েছে আমরা সেখানে সারা দেশের জন্ম যাচাই করে সারা বিশ্বের থেকে জরি মেনে আমরা দেখেছি এই দেবপান্ন বছরের দাঁড়ায় বড় টাকাদির ছাড়া দিনের কোট রাতে করার ছাড়া এইটাকে বন্ধ করতে পারে একমাত্র পিয়ার পদ্ধতির মাধ্যমে আজকে। এই পিয়ার নিয়াম জামাত ইসলাম সহ আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ বিভিন্ন ইসলামী দল এনসিপি সহ সবাই কিন্তু আমরা পক্ষে কথা বলার চেষ্টা করেছি কিন্তু এই এই আলোচনায় এজেন্ডা আনে নাই সংসদ নির্বাচনটাই যদি ঠিক মতো না হয় কিসের জুলাইয়ের ঘোষণা কিসের জুলাই কি করবো ধুয়ে দিয়ে পানি খাবো এই সরকারের ষড়যন্ত্র এই সরকারের যে পরিকল্পনা তার থেকে আমাদের সজাগ থাকতে হবে আমরা পরিষ্কার করতে চাই একানব্বইকে দেশে পিয়ার পদ্ধতি নির্বাচন আছে নির্বাচন সংস্কারে তিনি প্রধান ডক্টর বজুল আলম উনি এটা জড়িপ করেছেন বাহতর শতাংশ মানুষ পিয়ারের পক্ষে সমর্থন দিয়েছে আর ওনারা পিয়ার বোঝেন না পিয়ার প্রজেন না কেন পিয়ার প্রজেন গেলে মান বাণিজ্য করতে পারবেন না হাজার হাজার করলে না মন বাণিজ্য করতে পারবেন না করটা খালি করতে পারবেন না মাস্কার ডান দিয়ে বা করতে পারবেন না আপনারা এই কথাটা কিন্তু আসে না এটা কোখন কোথাও আসে না আমরা পরিষ্কার করতে চাই আজকের আমরা এখানে একত্রিত হয়েছি আমরা গোপত থাকলে এই সম্মেলন যা মানবে এদেশে তাই হবে এর ব্যতিক্রম কিছু হবে না বাস্তবিক মানুষ পিয়ার এর পক্ষে আছে অধিকাংশ দেশ উন্নত দেয় তুরস্ক ইন্দোনেশিয়া ব্রাজিল তারপরে হলো সাউথ আফ্রিকা থেকে শুরু করে সুইজারল্যান্ড সুইডেন ডেনমার্ক নরওয়ে থেকে শুরু করে একানব্বই দেশে পিয়ার পদ্ধতি আছে আর আমাদের দেশে দীর্ঘদিন ভারতের শিখানো বুলিতে বুলি দেয় উনি বলেন পিয়ার খায় না মা খায় দেয় আপনাদের আপনাদের মাথা নষ্ট হয়ে গেছে মাথা ধারণা নষ্ট হবে ওনাদের একজন বড় নেতা বলেছেন আপনারা তো শরিয়তে বিশ্বাস করি না শরিয়তে বিশ্বাস না করলে মুসলমান থাকে না আপনি এতদিন কোপাল রেখেছেন আপনি ইসলাম বিরোধী শরিয়া বিরোধী যিনি রহমান সাহেবের আলো পূর্ণ আস্থা বিশ্বাস এনেছিলেন আওয়ামী লীগ বাতিল করেছিল আমরা তারপরে আন্দোলন করেছি আপনার এর জন্য একটা স্টেটমেন্ট বইলা দেন আপনার ইসলামকে ক্ষমতার সাথে ব্যবহার করেছে। ঠিক। রাজীব প্রিয় আমার এখন আমাদের করণীয় এই করণীয় নির্ধারণ করতে হবে। গ্রামেগঞ্জে এই কুড়ত্র ও শকুনের দুর্বার দূরবার করে করতে হবে। ঠিক। সবাই বাস সংতাশীল তখন মাঠে বিধান ভেঙে ফেলতে হবে। তাই না?

গণতন্ত্রের কবর রচনা করেছে আবার এখন চব্বিশের চেতনা দিয়া কতগুলো দল হয়েছে কতগুলো দল এই আপনার ফেসিবাদের সাথে তলে তলে সম্ভব রাখছে এ ব্যাপারে আমাদের হুশিয়ার হতে হবে কোন চেতনার বাণিজ্য আমরা করতে দেবো না আর সন্ত্রাসীদের আনাগোনা খুদত্তক সকনের আনাগোনা সবলে দেশে বাংলায় চলতে পারবে না এবং আগামী নিপাসন হবে পিয়ার পদ্ধতির মাধ্যমে নিপাসন হবে যদি আপনার না দেন আপনারা গণবোট দেন গণবোটের মাধ্যমে গণতন্ত্রই নাশ হয় আমরা সিআর দাবি করব না গণবোট দেবেন আর চিয়ার পদ্ধ নির্বাচনও করবেন না তাহলে কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ আপনারাই নষ্ট করবেন দেশের মধ্যে অরাধক প্রস্তুতি সৃষ্টির জন্য আপনারাই দায়ী থাকবেন আমার